আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে শুক্রবার, জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। ব্লগটা শুরু করলাম দুপুরের পর থেকে, বাজে প্রায়টা চারটা বেজে গেছে। হচ্ছে রান্না বসাইছি, যে তানভীর মুরগির মাংস রান্না করব আলু দিয়ে, আর বেগুন আলু ভাজি করছি, আর পোলাও রান্না করব। দেখতে থাকেন।
কোনায় কোনায় দিতে পারবো না। না কিছু বা ও হ্যাঁ তেল আর মরতে মশলা দাঁড়িয়ে দে লবণ দিদা বা মশলা তুই নে পেস্ট পেস্ট তুই নে খালি দে ও ও দৌ হ্যাঁ হ্যাঁ।
এখন হচ্ছে রাত নয়টার বেশি বাজে, নয়টা আঠারো। তানভীর আব্বু আসছে একটু আগে, তো আসার সাথে সাথে আমি একটু ভাইয়ের বাসায় পাঠাইলাম একটু পোলাও আর হচ্ছে মুরগির গোস্ত নিয়ে সাইফানের জন্য। পোলাও রান্না করছি আর একটু মুরগি রান্না করছি। ভাবলাম বললাম যে সাইফানকে একটু দিয়ে আসো। তো তানভীরও গেছে ওর বাবার সাথে, এখনো আসে নাই। আমি একাই বসে আছি রুমে। আসলে একসাথে খাওয়া দাওয়া করবো সবাই। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে তানভীর আর তানভীর আব্বু আসছে সাইফান রে খাবার দিয়া।
আম্মু আম্মু
এখন হচ্ছে আমরা রাত্রের খাবার খাইতে বসছি।
আম্মু, ওই বাবা আমাকে কাল একবার মাঝে
কি একটু কানবি তুই, তোর খবর আছে দাদি, তুই যদি খালি কান্দোস মেজাজটা গরম করবি, ওই বাইরে যাবো থাকুন করে দিলাম।
না তোমার সরি বলছি না, সরি, ঠিক আছে, হ্যাঁ সরি সরি,
মাফ করে দাও, মাফ করে দাও বলো, মাফ করে দাও বলো।
মাফ করো, মাফ করে দাও।
হুম
তুমি চিকেন খাবে?
হুম আমার একটু কষ্ট দাও।
এই যে চিকেন, এই যে
হুম আম্মু,
আলু।
আমি মোট্ট করে দাও, মোট্ট করে দাও।
না মোট্ট করে খায় না, আচ্ছা দিতেছি।
হুম।
তোমরা খান।
ঠান্ডায় পাও একসাথে লাগে। ভালো হয়েছে মাশাআল্লাহ। আমি তো গোস্ত খাইনি, তোমার এই যে চিকেন দেবো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।